তুই বসে লিখুক, লেখ আর মামা দেখুক।
তুমি মাথায় কি পড়েছো এটা? হ্যাঁ ভোলে বাবা, এদিকটা দেখি, এদিকটা মুখটা ঘোরা পার করেগা। বাপরে বাপ,
কই দেখি কই?
এটা লাইভ ভিডিও করছি, এই দেখ। ভোলে বাবা পার করেগা, ত্রিশূলধারী পার করেগা।
হুম। ওই
পোলা এদিকে আসো, সামনে আসো। পোলা অনেক কিছু জানে, পোলাকে জিজ্ঞাসা করছি দেখো।
এই লুলা কি লুলা মুঙ্গা বলছে না।
না পোলা জিজ্ঞাসা করি আগে, এখানে বসো, ভালো করে বসো।
হুম।
অনু বসো, পোলাই দেখো জিজ্ঞেস করবো।
আমি দুটো পড়াইছি।
জুতো পরে এসছো?
হুম।
আচ্ছা পোলাই, তোমার নাম কি?
পোলা
ওকে, এই চুপ। দেখো গাইস কেমন করে আমি পোলাকে ভিডিও করছি আর ও এসে জ্বালাতন করছে। ভালো পোলায়, তোমার নাম কি?
পোলা আমার।
ওকে, পোলয় প্রামাণিক এখন ভোলে বাবার ত্রিশূল পারকারেগার একটা ইয়ে পড়েছে, ঝান্ডা। বলে ঝান্ডাটাকে কি বলে ওপরে।
কই?
আর একজন এসছে দেখো, মাস্টার মশাই। মাস্টার মশাই কি করতে এসছেন এখানে? পালাচ্ছে মাস্টার মশাই। আচ্ছা বসো পোলয়, বসো।
আমার পাড়াতে মারতাম।
পোলয় অনেক কিছু জানে, পোলয় নাম ঠিকানা জানে, পোলয় আর কি কি জানে? পোলয় হচ্ছে 1 2 জানে, একাচন্দ্র জানে, অ ক খ জানে, তাই তো?
হ্যাঁ,
আর তুমি কিছু জানো? এই যে,
কিছু জানে, শুধু ভুল পড়া বলে, ভুল পড়া। জনি বলে, দিদন বলে এত তন্দ্রা বলেছে A B C D D A B C C বলেছে।
হ্যাঁ, ও এ কিছু জানে না, এ শুধু মস্তানি জানে। এই মার গায়ে হাত দেওয়া যাবে না।
দিদন বলেছে এত তন্দ্রা শুধু A B C C লেখা।
ABCD বলেছে?
হ্যাঁ,
তুমি ABCD বলেছো শুধু? তুমি শুধু ABCD পারো, আর কিচ্ছু পারো না?
আর কিছু বলে না।
আর মস্তানিটা পারো? আহ দেখো দেখো দেখো, কত শুধু দৌড়বে, শুধু মস্তানিটা পারে। বলো বলাই, কিছু তো বলো,
কি
কিছু তো বলো। এই দিয়ে রুষা, বাড়ি চলে যাচ্ছিস? ঠিক আছে যা তাহলে। ওই বলছিলাম বাড়ি চলে যাচ্ছিস, আমাদের আসতে বলছিলাম তাই। আচ্ছা সকাল সকাল আবার কালকে আসিস তাহলে। অন্ধকার হয়ে গেছে, সব বাড়ি চলে যাচ্ছে আমার দিদিরা, বোনেরা।
ভোলেনাথ বাবা, ভোলেনাথ বাবা।
চলো সরো চলো ওদিকে। ও ভগবান, পোলার পাটা দেখো মা, পাটা কি? পোলার পা দেখি। ও বাবা গো, এই কত কাদা পায়ে আমাদের খাটে উঠেছে।
না,
না মারলে মারবো কিন্তু, একদম গায়ে হাত তুলবে না। না ও মা, পোলার বলছে বাড়ি চলে যেতে বলো।
থাক থাক, বসে।
বসে থাক থাক, আমি পোলার পা ঝুলিয়ে বস।
ধুলো ময়লা সব উঠে গেছে, লেগে গেছে।
হ্যাঁ হ্যাঁ, ধুলো ময়লা উঠে গেছে, আর ইয়ে করতে হবে না, বস চুপ করে বস।
পাগুলো উঠে নাও।
হ্যাঁ, থাক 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 থাক।
একটু
আচ্ছা, দুজনের আমি জিজ্ঞাসা করবো, তুমি অ্যান্সার দিতে পারবে? দেখো, যেই বই পড়ার কথা হলো ভয়তে পালাবে।
হ্যাঁ, দেবে দেবে, অ্যান্সার দেবে।
আচ্ছা বলো পোলায়, বলো তো তোমার নাম কি?
ওর প্রামাণিক।
তোমার নাম কি? অনুদীপ্তা, তোমার নাম কি?
অনুদীপ্ত দাসী প্রামাণিক।
এই অনুদীপ্ত গাঁতি।
বাতি।
আচ্ছা পোলায় বলো, তোমার বাবার নাম কি?
হারান প্রামাণিক।
হারান কি? আচ্ছা, তোমার বাবার নাম কি?
আমার বাবার নাম সুদীপ্ত দাসী।
ও আচ্ছা, ঠিক আছে, গুড গুড, দুজনে 2 পয়েন্ট পেলো।
বাহ
আচ্ছা পোলায় বলো তো তোমার মায়ের নাম কি?
চন্দনা।
চন্দনা কি?
প্রামাণিক।
চন্দনা প্রামাণিক। তোমার মায়ের নাম কি?
আমার নাম অনুরাধা দাসী।
অনুরাধা গাঁতি। আচ্ছা গুড, বাহ।
বাহ,
আচ্ছা পোলায় বলো তো তোমাদের গ্রাম কোথায়?
ক্যাম্পর তুড়িয়া।
গ্রাম, চুপ, গ্রাম।
গ্রাম।
গ্রাম কোথায়?
আচ্ছা তুমি বলো তোমাদের গ্রাম কোথায়?
মাইনাস হয়ে যাবে।
গ্রাম।
শুধু গ্রাম।
গ্রাম নিমা।
হ্যাঁ,
হ্যাঁ আচ্ছা তুমি বলো তো তোমাদের পুলিশ স্টপ কোথায়?
থানায়।
থানা, থানা কোথায়?
আমডাঙ্গা।
থানা আমডাঙ্গা। আচ্ছা তুমি বলো তো জেলা কোথায়?
জেলা উত্তর 24 পরগনা।
বাহ,
আচ্ছা বাহ, হেভি হেভি হচ্ছে।
হয়ে যাচ্ছে, বাহ। কুইজ আছে, কুইজ।
আচ্ছা কই, হ্যাঁ কই,
তাহলে বলা মাইনাস খেয়ে গেছে একটা।
হ্যাঁ একটা মাইনাস। আচ্ছা পোলায় বলো তো 1 থেকে 10 পর্যন্ত বলো তো দেখি।
গ্রাম বলতে পারিনি।
চুপ, এক চন্দ্র থেকে 10 পর্যন্ত বলো দেখি।
হ্যাঁ, তুমি তুমি পেরে গেছো।
একেচন্দ্র দুয়ে পক্ষ তিনে তেরো চারি বেদ পাঁচে পঞ্চু পাঁচ ছয় লিটু সাতে সমুদ্র আটে আটে
আয় চুপ। আচ্ছা পোলায় বলো।
হ্যাঁ, ব্যাস ব্যাস।
হ্যাঁ ব্যাস ব্যাস, ঠিক আছে ঠিক আছে। তুমি বলো একে চন্দ্র 1 থেকে 10।
ঘুরে পড়তে তিনে তরা আটে তারি বেদ পাঁচে বন্ধু ছয় ঋতু সাতে সমুদ্র সাত তত নয় নজরে দশে দিক।
বাহ, দুজনা পয়েন্ট পেয়ে গেছে, দুজনে এক পয়েন্ট করে পেয়ে গেছে।
ও আচ্ছা বাহ বাহ বাহ, হাততালি হাততালি, দুজনে একটু হাততালি দাও। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা ABCD বলো বলায়।
A B C D D A B C D E
আচ্ছা একটু গন্ডগোল হচ্ছে। ই, তারপরে F, G, H, I, J, K, L, M, N, O, P, Q, R, S, T, U, V, W, X, Y, Z.
F D H I J K L M N O P P Q R S T U V W X Y Z. ও বলেছে আমার সামনে দাঁড়িয়ে।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে। আচ্ছা খুব ভালো হচ্ছে, খুব ভালো পড়া হচ্ছে। এবারে পড়া বলো তো 1 থেকে 10 পর্যন্ত বলো।
1 1 2
চুপ, আগে বলে নি তারপরে।
1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9,
3, 4, 5, ওকে ওকে, আচ্ছা তারপর তারপর 10। হাততালি, পোলা খুব ভালো পড়েছে, হাততালি। আবার বলো 1 থেকে 10 পর্যন্ত।
1, 2, 3, 4, 5, 6, 7, 9,
8 8 7 8 তারপরে ওকে, গুড গুড।
8 7 8 9 10।
পোলা বসো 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 বসো। আচ্ছা দুজনের মধ্যে বলবো কে জিতবে তার একটা জিনিস দেওয়া হবে। আচ্ছা বলো, তার একটা গিফট আছে। আচ্ছা বসো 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 বসো, এই তো ভিডিও হচ্ছে, বসো বসো। আচ্ছা বলো, হেড মানে কে? কে পারবে? হাত তুলবে, বলবে না। হেড মানে কে পারবে? হাত তোলো, হাত তোলো। আচ্ছা তুমি পারবে না তো?
হ্যাঁ।
হেড মানে কি? পোলা হাত তুলেছে। এই হেড মানে কুকুর। কি? হেড মানে কুকুর? Oh my goodness. Head মানে কি? হেড মানে কি? কোথায় পড়ে রয়েছে বাবা ভোলেনাথের বাবার ওই ইয়েটা কোথায় পড়ে আছো? হেড মানে কি? আই চুপ। হেড মানে কি? গুড। আচ্ছা পোলা বলো, হ্যান্ড মানে কি?
মানে হ্যান্ড, হ্যান্ড,
হ্যান্ড, হ্যান্ড মানে কি? হ্যান্ড মানে কি? আচ্ছা তুমি বলো হ্যান্ড মানে কি? হ্যান্ড মানে কি? হ্যান্ড মানে কি? ওই হ্যান্ড মানে, হ্যান্ড মানে কি? এ মা, দুজনে হ্যান্ড মানে কি জানে না। এ কি, দুজনের দাঁত বাড়াচ্ছে। আচ্ছা হ্যান্ড মানে হাত। আচ্ছা বসো, চুপ করে বসো। আচ্ছা আচ্ছা বলো, আচ্ছা বলো, লিপ মানে কি? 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 ই মা, ছি ছি ছি। হ্যান্ড মানে হাত আর লিপ, লিপ মানে ঠোঁট। আচ্ছা বলো, টাং মানে কি? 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 টাং, টাং, টাং মানে জানো না তুমি? টাং মানে কি? ই বাবা ছি, টাং মানে কি?
টাং মানে
টাং, টাং মানে?
টাং মানে
আচ্ছা গুড গুড। টাং মানে বলতে পারেছে অনুদীপ্ত গান্ধী, বলতে পারেছে টাং মানে জিভ। আচ্ছা বলো, লিপ মানে কি?
লিপ মানে?
লিপ মানে কি?
লিপ, লিপ,
লিপ মানে কি? লিপ মানে কি? এ কি, এরা দুজনে কিচ্ছু পাচ্ছে না। লিপ মানে ঠোঁট। আচ্ছা বলো, আই মানে কি? আই মানে কি? আই মানে কি? আই মানে কি জানিস না? কি কি এ কি? এরা এর পরের বছর বড় স্কুলে তো নেবে না। I, I মানে কি? আই মানে কি?
আই মানে কি?
আর মানে
আমি কিন্তু রেগে যাচ্ছি, দুজনে কেউ আই মানে বলতে পারছে না।
পালা বুলাই।
আই মানে কি?
আই মানে খোঁজ।
আই মানে ঠোঁট। এই কি একটা আমাকে কেউ একটা পাটকাঠি দাও। না না না, যেতে হবে না, যেতে হবে না, মারবো না, মারবো না। ই বাবা, ছি ছি ছি। পোলায় আই মানে চোখ, সেটা জানো না?
তো এই তো এই তো
হ্যাঁ হ্যাঁ, এই চোখ, দুটো চোখ একসাথে।
হ্যাঁ।
আচ্ছা, ও পাটকাঠি নিয়ে এসছে, আমি মারবো বলে। বাহ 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 বাহ। আচ্ছা বলো, লেগ মানে কি? দুজন আর কে পারবে? হাত তোলো, হাত তোলো। লেগ মানে? লেগ মানে? লেগ মানে পা। Good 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 good. পা, ওকে ওকে। তোমার পায়ে কতটা কাদা দেখো, ছি, বিছানায় উঠে পড়েছে আমাদের। তারপর প্যান্টটাও ফাটা। ই বাবা, এই মারতে নেই, মারতে নেই, মারতে নেই, মারতে নেই। হ্যাঁ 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 হ্যাঁ। আচ্ছা বলো, তোমরা দুজনে কি আজকের, আচ্ছা শোনো শোনো, আজ দুজনে স্কুলে গেছিলে? ওর পায়ে নোংরা হাত দিও না। দুজনে স্কুলে গেছিলে?
হ্যাঁ।
আচ্ছা, তোমাদের স্কুলের নাম কি? নিমা।
নিমা
কি স্কুল?
স্কুল খিচুড়ি।
খিচুড়ি স্কুল। খিচুড়ি স্কুল। নিমা শিশু,
2
শিশু বিকাশ।
15।
ও মা, মা কই? আমার মা দা কোথায় গো? কি স্কুলটার নাম কি? নিমা শিশু বিকাশ কেন্দ্র।
যাবি না পোলাই, ঠিক আছে?
এদের খিচুড়ি স্কুলের নাম নিমা শিশু বিকাশ কেন্দ্র।
যাবি না পোলাই, যাবি না, ঠিক আছে?
তাই হবে কেন পাচ্ছিস তো?
যাক, দুজনা মানে কথা কুইজ করলাম, দুজনা কে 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 কোনটা বলতে পারে তাই।
পোলাই পোলাই
চলে এসো কাকি মণি বলছে কি যে ক্যামেরাটা দিও না, এরা এত হাসছে, অফ সবসময় গায়ে হাত তোলে না, মারবো পটাশ করে।
আমি বলছি সে দাঁড়ার কথা
আর পোলা ওরা ওটা হাত দিও না, ও রেগে যাচ্ছে।
চুপ কর, কর না।
না ওরম বলতি নয়, অ পোলা হাত দিও না।
আমার ঠাকুরদার ওখানে মাছ ধরছে।
পোলায় ঠাকুর ঠাকুর মাথায় দিয়ে রয়েছে পোলায়, কিন্তু এখন কি ওটা পোলায় কি ভোলে বাবা, তাই তো?
হ্যাঁ।
ভোলে বাবার ফটোটা দেখি।
দাঁড়া ঠিক আছে।
হ্যাঁ ঠিক আছে, ভোলে বাবা, ভোলে বাবা পার করেগা। তারপরে ত্রিশূলধারী, ত্রিশূলধারী পার করেগা।
ওই ছবিটা কই কই
এই কি সুন্দর সুন্দর এগুলো হয় না ভোলে বাবার, কি মানু এখন বল কি
হ্যাঁ,
ভোলে বাবা বাচ্চাটা বাম্পার বাবারটা খাবার পায়।
রাস্তায় রাস্তায়। হ্যাঁ আর পোলা ওটা বল, ও পোলার পাটা দেখো একবার, পোলার মধ্যে খাটে উঠেছে, পাটা দেখো। এই পোলা এদিকে তোর মার পাটা দেখা, ওই দেখো।
চারাই বলছি তো, সব চারাই।
এই বলা, এই ইয়ে মানু রে, কি ওটা বল।
বাবা ছোট খালি লাগতে লাগতে বাড়ি বাবা বাড়ি
তোর দিদি কি ভিডিও করছে নাকি সব?
হ্যাঁ, আমি ভিডিও, লাইভ ভিডিও করছি।
ও লাইট
আচ্ছা ঠিক আছে, আমি একটা আর একটা কথা বলি, শোনো।
আরে রাতে কি করে শোতে একলা চিন্তা করছি।
কেন কি হয়েছে? কাকা কোথায় যাবে?
কাকা ঘুরতে গেছে অনেক দূর।
কোথায় গেছে? বাহ, তোদের নিয়ে যায়নি?
কাকা কাজে ওখানে শুনি, ওখানে মেয়ে লোক কেন
তোর আব্বা ঘুরতে গেল তো নিয়ে যায়নি?
আব্বা, ও
একটু দেখা ছেলে তো
ব্যাটা ছেলে
আব্বা, আব্বা,
কাজের ওখান থেকে সমস্যা।
ও আচ্ছা।
আব্বা দো, ও আব্বা,
কাকা বলছে সকালবেলা, বলছে ভোরবেলা যাচ্ছে বলছে।
আব্বা ও তো, আব্বা ও তো, দেখ
রাত 2টোর সময় আমার উঠেছিলাম, আমি তো বলা
এই ও ওটা ঠাকুরের জিনিস, ওর দিয়ে দাও, ও পড়েছে।
এটা খুলে দিচ্ছে। আমি নেবো।
না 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 না, কোথা থেকে নিয়েছিস পোলা?
এ বৈশাখে দিয়েছে ওরে।
দিয়ে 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 দিয়ে। আমরা যখন তারকেশ্বর যাবো ওরকম একটা কিনবো।
আচ্ছা একটা পড়বে, কিছু পড়বে।
একটু শুনে মাথা বউ মনে হচ্ছে যেন মেয়েদের সেই ফুলগুলো।
আরে প্রথমে তো আমি
পোলার ভাল লাগছিল তো, ভাল লাগছে না, দিয়ে দে পোলাকে।
না,
না শান্তুরও ভাল লাগে পড়লে।
পর দেখি একবার।
আমি এটা পুরাই দেবো না,
না পোলায় নিয়ে এসে আর পোলায় দেবে?
পুরাই দেবোই না আমি।
হুম হুম
ও চোখে ঢুকে যাচ্ছে না, চোখ দেখা যাচ্ছে না তো শান্তুদা।
এগুলো তোর এটা তুই নে তো।
হুম করতে নেই। পোলায় পড়েছিল, পোলায় ভাল লাগছিল না।
এবারে রাত 2টোর সময় উঠে বলছে আমার ঘুরছে না, তুমি কমনে যাবে? বলছে আমি ঘুরতে যাবো।
বাবা,
রাত 2টোর সময় উঠে জামা কাপড় 4টের সময়
তোর গলায় যাওয়াটা কি রয়েছে?
ওই যে ফেসে গেছিল তো। বাড়ি চ, দুটো ভাত ভাত খাবে।
ও বাবা গো, এখন চিল্লায় না। এই অমন করছিস সরোরা।
তোমার এটা নেবে না, হাত দেবে, হাত দিল
আমার কি দেখ, কি এটা? জামার বোতাম তো
তোদের মনি শুনে বাইরে চেয়ারে।
চোখের মনি খুঁজে পাইলেছে।
জামার বোতামের মনি।
আচ্ছা না, ভাত খেয়ে নেবে চলো,
এখনই
ঘুমিয়ে পড়বে না তো খাওয়া দাওয়া
এখনই তুই ভাত খাবি? হ্যাঁ, এ কি কথাবার্তা?
না এখন না
তোর অর্ধেক রাত্রে তো খিদে পেয়ে যাবে।
একই কথা বাচ্চারা
না, এ আর ওঠে না। এই 7টার সময় ঘুমিয়ে গেলে 7:30টার সময়, আর 5টার সময় 5টা, আর উঠবে না ভেতরে।
আমার একটা কথা।
দুপুরে তো ঘুমোই না। যদি একটু রাত্রে শোয় তাই এদিকে আর খাওয়া হবে না, ঘুমিয়ে পড়বে। যদি রাত
আমার বনুর
এই নোংরা। হ্যাঁ এই যা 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 ভিডিও হচ্ছে, লাইভ ভিডিও হচ্ছে, ওরকম করেও না।
ভিডিওটা দেখা, ফ্যামিলির ভিডিওটা, ফ্যামিলির ভিডিওটা না দাও না,
হুম, ফ্যামিলি ভিডিও পরে দেখাবো কোনো। এই দেখো, আসো তোমার সাথে একটা ভিডিও করি।
এই তন্ন না, এই এক তন্ন না, তন্ন না, তন্ন না,
তোর মার নাম কি? চন্দনা। এইটা? হ্যাঁ, এই যে এইটা।
কোনটা দেখি, এটা
ঠিক দেখ,
তন্ন না,
ঠিক দেখে একলা
চন্দনা না শিরোমণি। এই মাথাটা কি পড়েছিস বলে?
সিঁদুর একলা একলা নিয়ে আর ওইরকম করে আয়নায় দিয়ে পড়ে।
ইয়ে বাবা পোলাই, তুই ছেলে হয়ে তুই সিঁদুর পরছিস?
মেয়ে লোকের মতন লিপস্টিক পরে একলা একলা সিঁদুর দিয়ে।
ও মামা, মামা,
তখন সবাই মেয়েরা পরে দেখে। তাহলে তো তোর দিদির মতন কানের ফুটিয়ে দিতে হবে, কান ফুটিয়ে দিতে হবে।
ওর কান
তোর বাবার কান ফোটানো আছে জানিস পোলায়।
ওর বাবা তো হ্যাঁ, তোমার কাকা সেদিন বুঝে গেছে, একলাই দেখে ছুঁই ঢুকিয়েছে।
কাকা পড়তো তো একটা সোনার কানের পড়তো না, কেনা কানে পড়তো, কানে পড়ে থাকতো। মানে ভিডিও করছে ওরকম করে না।
না না একটু
হ্যাঁ একটা কানে
না
দাও,
পড়ে থাকতো।
কেন কেন কেন? এই তো
এই একটু না
তা পোলাই আর শান্টু, শান্টু সিং আর পোলাই সিং।
কই কই না দেখি তো না। হ্যাঁ
চন্দনার দেখাতে না, চ বাড়ি চা করিল ভাই আসবে না।
চা চা করে গেছে কানে না। পোলা এখন অদিতির মা, সরি পোলায়ের মা এখন চা খাবে, এখন চা করার জন্য বলছে, তাই তো পোলায়?
হ্যাঁ আমি চা করে আনি
হ্যাঁ চা কি তুমি খেতে চাও? পোলা চা কি খেতে চাও?
না
তুমি কি এখন কি খাবে বাড়ি গিয়ে?
এখন ভাত।
ভাত খাবে?
আর চা খাই।
তুমি কি খাবে?
আমি চা।
তুমি চা খাবে?
তো দিদি খা
পাগল
ওরকম চলে একলা একলা
না কোনো ভিডিওতে দেখবো।
কেন? আচ্ছা দাদা তাহলে ভিডিওটা অফ করি আগে, লাইভ ভিডিওটা অফ করি তারপরে তো। যা দিদুন দেখে কত বড় মাছ কাটছে।
যা
পড়লো পড়লো। আরে থাক থাক, আর তুলতে হবে না। কি অবস্থা? ওটা গোট পা। অদিতি কি পড়তে গেছে?
তোমার মেয়ে ছেলে কিন্তু অনু লিখছে না স্কুলে, আজ অনু দিদিমণি কাকাতে বলছে যে তনুকে বলবে তো রাত্রি করে বলে সেদিন চুপ বসে বলছে একদম বাড়ি স্কুলে এসে পড়ছে না,
দেখো কত সুন্দর লিখেছে, দেখো
খাতা দেখাতে বলছে লিখছে না।
এই দেখো, এই দেখো সোনালি প্রতিদিন এই দেখো রাইটে করে দেয়। এই এখন পরে আমি এখন ভিডিও করছি, তারপরে ধরছি তোদের ফোন। এই দেখো কত সুন্দর লেখে, স্কুলে গিয়ে যদি না লেখে বলে তো পড়তি তো লেখে, দেখো পড়ার এখানে কি সুন্দর লিখেছে।
আমি তো কি সুন্দর পড়তে চাই।
স্কুলে গিয়ে ও জ্বালাতন করে লেখে না কিছু, তো আমি কি করবো বলো? এই দেখো বাতির বাড়ির কাজ দিচ্ছে।
হ্যাঁ বলছি ওরে এখন অ বইয়ে না অ পাতে লেখাতে।
এই তো ওই তো সব লিখেছে, ও আর ABCD, ও আর ABCD, দেখো সব ও আর ABCD। আর এই দেখো কি সুন্দর লিখেছে কত কিছু।
আমি মনে করছি সোনালির কাছে তো বল খোলাইনি,
এই শোন এখানে, শোন কথা শোন, কি বলছে দিদুন, ছোট দিদুন কি বলছে? বলছে কি যে দিদুমনির কাছে স্কুলে গিয়ে নাকি কিছু লিখিস না পড়িস না?
দিদিমণির কাছে
হ্যাঁ আরে কি বলছে আগে শোন, কি বলছে, বারাস করে মারো কিনা একদম, স্কুলে গিয়ে কিছু লিখিস না কেন?
কিছু করে না।
আচ্ছা দাঁড়া দাঁড়া, তাহলে মেয়েটা বিলারি ভিডিওটা কেটে দিই, আমার ভিডিও করতেই দিচ্ছে না, ভিডিওটা করতেই দিচ্ছে না। টাটা গাইস। আর তুই হাসিস না হা হা করে।
ওই আমি।